Taandob এর শুটিং রেখে বাংলাদেশে এসে পুরো ভক্তদেরকে তাক লাগিয়ে দিয়েছেন মেগাস্টার সাকিব খান। তো বাংলাদেশের যে বরবাদ মুভি অলরেডি কিন্তু বিশ দিনের ব্যবধানে কিন্তু পঞ্চাশ কোটি টাকা ইনকাম করে নিয়েছে। তো সব জায়গাতে কিন্তু সুপারস্টার সাকিব খান কিন্তু আগুন লাগিয়ে দিয়েছে। তো এখন কিন্তু পুরো ভক্তরা এবং বাকি যে পরিচালকরা আছে তারাও কিন্তু বুঝতে পারছে যে বরবাদ মুভি দিয়ে কীভাবে বাংলা ইন্ডাস্ট্রিকে রাজ করা যায় এবং কীভাবে রাজ করতে হয়, এটা সাকিব খানের কাছ থেকে আশা করেছে এবং তারা বুঝতে পেরেছে। তো সব জায়গাতে কিন্তু মাতিয়ে দিয়েছেন মেগাস্টার সাকিব খান। যে জায়গাতে আমরা দেখেছি ঈদে রিলিজ হয়েছে সাকিব খানের বরবাদ মুভি, তো বরবাদ মুভি কিন্তু এক নতুন রেকর্ড কিন্তু তৈরি করেছে, যা কিন্তু বাংলাদেশের হলে কিন্তু আর কখনো হয়নি বা এমনটা কিন্তু ঘটেনি, যা একমাত্র সুপারস্টার সাকিব খান কিন্তু করে দেখিয়েছেন, only one king Shakib Khan, যা কিন্তু আবারও কিন্তু এক মাইল স্পর্শ করতে যাচ্ছেন সুপারস্টার সাকিব খান। কারণ সুপারস্টার সাকিব খানের এই বরবাদ মুভি অলরেডি কিন্তু পঞ্চাশ কোটি টাকা ইনকাম করে নিয়েছে। তো এই রেকর্ড কিন্তু আদৌ কোনো বাংলাদেশের অন্য বাকি কোনো সুপারস্টার মনে হয় না আর ভাঙতে পারবে, কারণ বাংলাদেশের সুপারস্টার আমি আগে বলেছি একজন, এখনও বলছি একজন, তিনি হচ্ছেন মেগাস্টার সাকিব খান। কারণ তার পাওয়ারে কিন্তু বাংলাদেশে পুরো রাজ করছে এবং বাংলাদেশের হলগুলো কিন্তু পুরো এগিয়ে যাচ্ছে। তো সব জায়গাতে কিন্তু মাতিয়ে দিয়েছেন সুপারস্টার সাকিব খান। কারণ সাকিব খান যে যেভাবে তিনি যে বরবাদ মুভি নিয়ে এসেছেন, তো আশাবাদী এবারেও কিন্তু পুরো তাক লাগাবেন। তো বরবাদ মুভি এখন দেখা যাক যে একশো কোটি টাকা ইনকাম করতে পারে কিনা বা সত্তর থেকে আশি কোটি টাকা ইনকাম করতে পারে কিনা, সেটা তোমরা কমেন্ট করে জানিয়ে দেওয়া। সাকিব খানের এই বরবাদ মুভি যারা দেখো এই দেখে আসতে পারো। তো বাংলাদেশের সুপারস্টার সাকিব খান, তো এটার জন্য তুমি কত কত দিবে তা কমেন্ট করে জানিয়ে দাও। তো অলরেডি কিন্তু বরবাদ পুরো ফাইনালে কিন্তু পুরো সুপার ডুপার হিট হয়েছে। তো এটা কিন্তু বিশ দিনের ব্যবধান কিন্তু পঞ্চাশ কোটি টাকা অনায়াসে কিন্তু ইনকাম করে নিয়েছে। তো এটা হচ্ছে বাংলাদেশের একজন সুপারস্টার এবং টালিউড বাইসের সুপারস্টার এবং কিং বলা হয় অনলি অন সাকিব খান। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও, দেখা যাক সাকিব খান একশো কোটি টাকা ইনকাম করতে পারে কিনা এবং নতুন চ্যালেঞ্জ আবার তৈরি করতে পারে কিনা। এবং তান্ডবের যদি কথা বলি তাহলে তান্ডবের শুটিং কিন্তু অলরেডি কিন্তু বাংলাদেশে কিন্তু চলার এক বড় পরিকল্পনা করছে এবং ইন্ডিয়াতে কিন্তু শুটিং চলছে, তো সেটাই কিন্তু অনায়াসে আমরা বলতে পারি। তো তান্ডবও কিন্তু নতুন নতুন রেকর্ড তৈরি করতে যাচ্ছে, যা কিন্তু রায়হান রাফি নিজে বলেছেন। তো দেখা যাক taandob মুভির নতুন কি ইঙ্গিত থাকতে চলেছে এবং নতুন কি রেকর্ড করতে চলেছেন, তো সেটা এখন দেখার বিষয়। তোমরা কমেন্ট করে জানিয়ে দাও taandob মুভি কি ধামাকা নিয়ে আসতে পারে আর বরবাদ মুভি একশো কোটি টাকা ইনকাম করতে পারবে কিনা তা কমেন্ট করে জানিয়ে দাও। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আর যারা আমাদের চ্যানেল নতুন হয়েছে সবার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন আপডেট নিয়ে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।